হ্যালো, আসসালামু আলাইকুম, faituz voice vlog সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মাংসের লাল করা মাংস রান্না করছি, দেখতে পাচ্ছেন এটাকে যে গুঁড়া গুঁড়া হয়ে যাবে সব মাংসগুলো, চুপচুপে ঝুরি মাংস যেটাকে বলা হয় সেটাই হয়ে যাবে ঝুড়ির মতো। একবারে দেখতে পাচ্ছেন ছোট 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 হয়ে আসছে আমার মাংসগুলো। তো আস্তে আস্তে জাল করতে করতে এই যে ঝুরি মাংসের মতো হয়ে আসতেছে। এখানে এই কাজটা শুরু করে দিয়েছি, ঝুরি মাংস এখন খাবে সবাই ওরা, তাই। আর এখানে দেখতে পাচ্ছেন আমার নুডলস হয়ে গেছে। আজকে নুডলস আর ভেজিটেবল দিয়ে নুডলস রান্না করব। এখানে আমি নুডলসটা একটু ই করে নিয়েছি, পানি দিয়ে দিয়েছি, ঝরবে এখন, পানিগুলো ঝরতে ছেড়ে দেবো। আর এখানে আমি সবজিগুলো সিদ্ধ করে নিয়েছি, একটু পর পর নেড়ে দিচ্ছি যেন লেগে না যায়, পাতিলে পুড়ে যাবে। আর আমাদের কম বেশি সবারই এই মাংসটা খেতে খুব ভালো লাগে। এখানে আমি কড়াই দিয়ে নিয়েছি, আমি একটু সামান্য একটু তেল দিয়ে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মরিচ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচ লাল করার সঙ্গে সঙ্গে একটু আমি সবজিগুলো এটাতেই লাল করে নিচ্ছি। এখন এই একটা ডিম নিয়ে নিয়েছি, একটা ডিম ওটাতে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি যে ডিমটা দিয়ে দিয়েছি, এটাকে এখন আলতো করে মিক্স করে নিব। ডিম দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি নুডলসটা ছেড়ে দিচ্ছি এটাতে। এবার আলতো হাতে আমি সবগুলো মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন নুডলসগুলো খুব ঝরঝরে হয়েছে। এটাতে এখন আমি ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, আর একটু সামান্য একটু সয়া সস দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নুডলস। আমি কিন্তু উপরে কিছু দেইনি এখন, কারণ আমার ধনে পাতা বা কিছু গার্নিশ করে রাখলে খাবে না, সেটা ফেলানো যাবে। আর আমি অপচয় করতে বেশি পছন্দ করি না।
যা আছে মিনিমাম ওরা খেয়ে নিতে পারবে বাবা মেয়ে, আর আমার শাশুড়ি মাও খেয়ে নেবে, কারণ আমার শাশুড়ি মা এক্সট্রা চিলি বা ধনে পাতা এসব এক্সট্রা করে খাওয়া উনি পছন্দ করে না। এখানে আমার ঝুরি মাংস প্রায় হয়ে আসছে। আমি এখান থেকে কয়েকটা তুলে ওদেরকে দিয়ে দেব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।